হ্যালো বন্ধুরা, লাভলি রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের কাছে আমি নিয়ে আসলাম বরবটি ঝাল ঝাল একটি সুন্দর রেসিপি। আজকে এই রেসিপিটি আমি তৈরি করব ছোট চিংড়ি দিয়ে। ছোট চিংড়ি দিয়ে আমার মতো একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো ফার্স্ট আমরা এখানে নিয়ে নিলাম এক আটি বরবটি। এবার এগুলো আমরা কেটে নেব। তো বরবটিগুলো আমরা ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম, সঙ্গে আলুটা লম্বা করে একটু মোটাভাবে কাটলাম। এরপর এখানে নিয়ে নিলাম কুচো চিংড়ি, তিনটে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। তারপর একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাও একটু গরম করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। তো পেঁয়াজ লঙ্কাটা আমরা হালকা একটু লাল করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম কুচো চিংড়ি। কুচো চিংড়ি, পেঁয়াজ লঙ্কা একটু ভালোভাবে লাল করে নেব। তো আমরা সবগুলোই ভালোভাবে লাল করে নিয়েছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব বরবটি আলু, যেটা আমরা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। লবণটা দেওয়ার পর এটা একটু নাড়িয়ে চাড়িয়ে আমরা ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দেব। তাতে কি হয়, বরবটি যে লবণ জলটা থাকে সেটা বার হয়ে আসে এবং রেসিপিটা তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো আমরা 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর এর থেকে যে লবণ জলটা বার হয়েছে নাড়িয়ে চাড়িয়ে জলটা আমরা মেরে নেব। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া। এখানে সব গুঁড়াই আমরা 1 চামচ করে নিয়েছি। এবার এটা ভালোভাবে একটু কষিয়ে নেব।
এটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম 2 বাটি পরিমাণ জল। এখানে জলটা আমরা বেশি দিলাম, কারণ জলটা আমরা একবারই দেব, এখানে আর কোনো জল আমরা দেব না, এই জলেই আমরা রেসিপিটা রেডি করে নেব। তো জলটা দেওয়ার পর এবার এটা ঢাকনা দিয়ে 7-8 মিনিট রেখে দেব। তো আমরা ঢাকনা দিয়ে 7-8 মিনিট রেখে দেওয়ার পর প্রায় জল কিন্তু মরে গেছে। তো এবার এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব। এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর এতে কিন্তু এখনও জল রয়ে গেছে। তো আমরা ঢাকনা দিয়ে এই জলটা আবার মেরে নেব। তো আমরা ঢাকনা দিয়ে 6 মিনিট রেখে দিয়েছিলাম, তার মধ্যে আমাদের যে জলগুলো দিয়েছিলাম জলটা পুরোই মরে গেছে। আমাদের রেসিপিটা প্রায় রেডি হয়ে গেছে। এর মধ্যে আমাদের বরবটি আলু সবটাই গলে গেছে। বরবটিতে ঝোল রাখে না, এটা শুকনো শুকনোই খেতে ভালো লাগে। এটা রুটি, গরম ভাত বা পরোটার সঙ্গে খেতে খুবই সুন্দর লাগে। এখানে সবটাই গলে গেছে। এবার এটা 4-5 মিনিট ধরে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমাদের রেসিপিটা রেডি হয়ে যাবে। তো আপনারা কিন্তু আমার মতন এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়। তো আজকে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর এইভাবে ট্রাই করে কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছিল। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে টাটা।